Hello everyone, welcome to Mahato guideline. Mahato গাইডলাইনের সকল ছাত্রছাত্রীদের জানাই স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি সপ্তম শ্রেণীর মাকু গল্প বইয়ের বেশ কয়েক গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করতে চলেছি। তো আর দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আম্মার মামা তো পিসে মশাই কোথায় গরু খুঁজতে গিয়েছিলেন? শেষ পর্যন্ত তার অবস্থা কেমন হয়েছিল? দেখো উত্তরটা দেওয়া আছে, ভালোভাবে একটু দেখে নাও। সোনাটিয়ার পাশের বাড়ির বন্ধুর নাম কী ছিল? তো আমি উত্তরগুলো বলছি না, তো তোমরা ভিডিওটা থামিয়ে একটু লিখে নিতে পারো বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। নেক্সট পরবর্তী কোশ্চেনগুলি আমি তোমাদের সাথে আলোচনা করছি, চলো দেখে নাও। তোতার আয়ার ভাইয়ের নাম কি? তোতার আয়ার ভাইয়ের নাম পানুয়া। সোনার জন্মদিনে কি কি উপহার পায়? কি কি উপহার পেয়েছিল সেগুলো দেখো, উত্তরগুলো দেওয়া আছে। নোনো কে? নোনো কে এখানে দেখো সোনাটিয়ার পোষা কুকুরছানার নাম ছিল নোনো। নেক্সট পরবর্তী কোশ্চেন, সোনাটিয়ার পিসি পিসে মশাই আসছে বলে আম্মা কোন কোন রান্না করবে বলেছেন? আচ্ছা, কী কী খাবার রান্না করবে সেগুলো দেখো দেওয়া আছে উত্তরে। তো সোনা ও টিয়া যখন কালিয়ার বনে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিল তখন বাড়ির অন্য সদস্যরা কি করছিল? তো দেখে নাও উত্তরটা একটু, যদিও দু লাইন হবে তো আমি পুরো উত্তরটা বলছি না। তো নেক্সট পরবর্তী কোশ্চেন আমি চলে যাচ্ছি, তোমরা দেখে নাও। কালিয়ার বনে সোনা ও টিয়া কি কেনার জন্য গিয়েছিল? পে পে পুতুল কেনার জন্য গিয়েছিল। বাড়ি থেকে কালিয়ার বনে যাওয়ার পথে সোনাটিয়ার সঙ্গে প্রথম কার দেখা হয়েছিল? তার পোশাক কেমন ছিল? নেক্সট কোয়েশ্চেন, ঘড়িওয়ালাকে সোনাটিয়া কি খেতে দিয়েছিল? দেখো এখানে লজেন্স আর একটা গোলাপি চিনি লাগা বিস্কুট খেতে দিয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, মাকু কোন জিনিস পারে না? মাকু কাঁদতে ও হাসতে পারে না। সার্কাস দলের অধিকারীর নাম কি ছিল? নেক্সট কোয়েশ্চেন, সার্কাসের জাদুকর কেন মাকুর সঙ্গে রাজকন্যার বিয়ে দিতে রাজি হয় না? দেখো প্রশ্নগুলোর উত্তর আমি বলছি না, তোমরা একটু দেখে নাও, কারণ প্রশ্নগুলোর উত্তর একটি একটি বলে ব্যাখ্যা করতে হলে তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো তোমরা ভিডিওটি থামিয়ে স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা খাতাতে লিখে নিতে পারো। নেক্সট পরবর্তী কোশ্চেন হলো, কখন সোনার গলায় ব্যথা করে? নেক্সট পনেরো নম্বর কোশ্চেন, ঘড়িওয়ালার হ্যান্ডবিলের রং কী ছিল? সোনাটিয়ার প্রথমে পুটলি থেকে কি খায়? তো এই প্রশ্নগুলি তোমাদের এই প্রথম ভিডিওতে দিলাম। তো নেক্সট পরবর্তী পার্ট টুতে আমি অন্যান্য কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিও পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।